তুফানগঞ্জের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের কুশামারি এলাকায় পুকুর খুঁড়তে গিয়ে একটি জেসিবি তলিয়ে যায়। বুধবার থেকে চেষ্টা করেও তোলা যায়নি জেসিবিটিকে। প্রায় পাঁচ-ছটি হাইড্রোলিক গাড়ি চেষ্টা চালিয়ে গেলেও 4-5 দিন পার হতে চলেছে, এখনও উদ্ধার করতে পারেনি আটকে পড়া জেসিবিটিকে। এলাকায় মানুষজন ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষজন দেখতে প্রতিদিন এলাকায় আসছে, যাতে একটি মেলার মতো তৈরি হয়েছে।
আর মোবাইলে ঘুরে ভাই। কিছুই নাই, খালি মোবাইলে ক্যামেরা।
গেল বৃহস্পতিবারে বেলা সাড়ে 11টা, 12টার মধ্যে এখানে একটা ডিগি খুঁড়ি আসিয়ে একটা প্রবলেম, মানে ডাবি যায়, মানে ডিগির মধ্যে এইভাবে ডাবে, মানে এই ডাবার আর কোনো মানে শেষ নাই। কয়েকটা গাড়ি নিয়ে আসছে, চার পাঁচটা গাড়ি নিয়ে এসে টানে, গাড়ি উঠে না।
মানে কি গাড়ি নিয়ে আসছে?
হাইড্রার নিয়ে আসছে, হ্যাঁ। আবার পিসি নিয়ে আসছে দুইটা। মানে দুদিন ভরা টানে, গাড়িটা উঠে না। মানে কি কারণ, মানে এখানে কেউ বোঝে না গাড়িটা যে কেন উঠে না। যারা হাইটার নিয়ে এসছে, পিসি নিয়ে এসছে, কোনো রকমে গাড়ি উঠে না। মানে গাড়িটা মোটামুটি 20 ফুট নিচে আছে।
মানে কোথাকার গাড়ি এটা?
গাড়িটার তো আমরা মালিক এখনো খুঁজে পাই না, মালিক ছাড়া গাড়ি।
মানে ভরা নিয়ে আসছে গাড়ি।
শুনি শিলিগুড়ির গাড়ি, মালিকের এখনো কোনো খোঁজ নাই। কিছু দালাল আছে, ওই দালালরা আসে যায়। মাটি তো মোটামুটি প্রায় 7-8 দিন থেকে কাটে।
কয়দিন হলো ডাবার গাড়িটা?
গেল বৃহস্পতিবারে রাখছে, 3 দিন হলো।
এতগুলো গাড়ি নিয়ে আসার পরে উঠে না গাড়িটা?
এতগুলো গাড়ি নিয়ে আসার পরে গাড়ি উঠে না, কোনো রকমের গাড়ি উঠে না।
কি মনে হয় কি?
মনে হয় কি, গাড়ি উঠে না, ওরা ভালো গাড়ি নিয়ে আসে নাই, তোলার জন্য ভালো ব্যবস্থা করে না, তাই গাড়ি উঠে না। এখানে তো দেও দেবতা নাই, আর যদি দেও দেবতা থাকে সেটা তার দেবের ব্যাপার। এই 7 দিন পরে মাটি কেটছে, ওরা মানে কোনো পূজা পার্বণ করে নাই। মানুষ আসে, জনসাধারণ তো মানে হাজার হাজার জনসাধারণ, কেউ বলে পাঠা দিতে হবে, কেউ বলে হে দিতে হবে, কেউ বলে সে দিতে হবে, কেউ বলে পূজা করো।
মানে কি দেবতা বলে
এখানে তো দেবতা ছিলই,
এক সময় ছিল।
দেবতা ছিল এখানে। এখন দেবতায় গাড়ি আটক করছে না জলে আটক হয়েছে, মুশকিল।
কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন।
জায়গাটার নাম?
জায়গাটার নাম দেওচড়াই কুশিয়ামারি গ্রামটার নাম।
মনে হয় যে এটা তো বহুদিন আগে তো নদী ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই নদী থাকাতে এখানে বিশাল গভীরতা ছিল। এখানে খালি শুধু খালি পলি,
হ্যাঁ হ্যাঁ।
একে সেই রকম পলি। এই পলিতে মানে আর কি সব যেটুকু উঠে তার চেয়ে বেশি দাবি যায়, ঝাঁকি বেড়ে খালি দাবি যায়, এই অবস্থায় আছে এখনো।
মানে 5-7টা গাড়ি তো চেষ্টা করার পরে উঠে নাই,
না না, হ্যাঁ, যাই হোক, এখনও ওই যে গাড়ি আসলো, এই 10 মিনিট পরে হয়তো এই যে চালু হবে, তাতে দেখতে পারবেন।
আবার গাড়ি আসতেছে শোনা যাচ্ছে। হ্যাঁ।